আজকে পবিত্র কোরআনের তিনটি আয়াত যেখানে আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলেছেন এবং specifically সেই মুহূর্তের কথা বলেছেন যখন একদলকে জাহান্নামের কিনারায় নিয়ে আসা হয়, তা নিয়ে একটু আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। এই তিনটি আয়াতেই একটা কমন স্টেটমেন্ট আছে, যখন তারা কাছে আসে। এই একই ধরনের শব্দ ব্যবহার করা হলো, এর মধ্যে একটি আয়াতে আল্লাহ ছোট্ট একটি শব্দ যোগ করে দিয়েছেন এবং তার ফলে অর্থের যে পরিবর্তন তা সাধারণ অনুবাদে ধরা পড়ে না। আর এর মূল উদ্দেশ্য হল খুব সূক্ষ্মভাবে আল্লাহ তাআলা আমাদের জানাচ্ছেন কিয়ামতের দিনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তটি কী। প্রথম আয়াত সূরা ফুসসিলাত আয়াত নম্বর ২০।
حَتَّى إِذَا مَا جَاءُوهَا شَهِدَ عَلَيْهِمْ سَمْعُهُمْ وَأَبْصَارُهُمْ وَجُلُودُهُمْ بِمَا كَانُوا يَعْمَلُونَ.
যখন তারা তার কাছে আসে তখন তাদের কান, চোখ এবং চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করে তারা যা করত তার ভিত্তিতে। এখানে ইয়ামালুন মানে বোঝায় ইচ্ছাকৃত, উদ্দেশ্যমূলক কাজ, ভুল করে বা না বুঝে নয় বা হঠাৎ করে নয়, বরং এমন কাজ যা নিজের ইচ্ছা ও চিন্তা ভাবনার প্রতিফলনে বারবার করা হয়। আমি নিজে জানি বা বুঝি, তারপরও বারবার করি। দ্বিতীয় আয়াত সূরা জুখরুফ আয়াত নম্বর ৩৮।
حَتَّى إِذَا جَاءَنَا قَالَ يَا لَيْتَ بَيْنِي وَبَيْنَكَ بُعْدَ الْمَشْرِقَيْنِ فَبِئْسَ الْقَرِينُ.
যখন সে আমাদের কাছে আসে, অর্থাৎ আল্লাহর সামনে উপস্থিত হয়, তখন সে বলে, হায় যদি তোমার আর আমার মাঝে দুই পূর্বের দূরত্ব থাকত। এখানে করিন অর্থ হল একজন ঘনিষ্ঠ সঙ্গী, স্থায়ী সাথী, যা আমাদের চিন্তা, কাজ, সিদ্ধান্তে প্রভাব ফেলে। এখানে ব্যক্তিগত শয়তানকে বোঝানো হয়েছে। আমাদের প্রত্যেকের সাথে ব্যক্তিগত শয়তান থাকে, যার নাম করিন, যার কাজই হচ্ছে সব সময়ের জন্য কুমন্ত্রণা দেয়া। এখানে সে তার ব্যক্তিগত শয়তানকে দোষ দিচ্ছে, যে তাকে সব সময় কুমন্ত্রণা দিত এবং সেই কুমন্ত্রণাতে সে নিজের ইচ্ছায় সাড়া দিত। এখানে মনে রাখতে হবে, শয়তান কুমন্ত্রণা দেয়া ছাড়া কোনো কিছুই করার ক্ষমতা রাখে না। সেদিন সে বলছে, তুমি কতই না নিকৃষ্ট সঙ্গী ছিলে। তৃতীয় আয়াতটি সূরা জুমার আয়াত ৭১। আয়াতটি দীর্ঘ, তাই মূল অংশটুকু এখানে দেয়া হলো।
حَتَّى إِذَا جَاءُوهَا فُتِحَتْ أَبْوَابُهَا.
যখন তারা তার কাছে আসে তখন জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হয়। তাহলে দৃশ্য তিনটি হল: এক, কান, চোখ, চামড়া নিজ ব্যক্তি সত্তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। দুই, যাদেরকে আনা হয়েছে তারা চাইছে তাদের আর শয়তানের মাঝে দুই পূর্বের দূরত্ব থাকুক। তিন, তাদেরকে হাঁকিয়ে এনে দাঁড় করানো হয়েছে এবং জাহান্নামের দরজাগুলো খুলে গেছে।
এই তিনটি আয়াতে মোটামুটি সাধারণ অনুবাদে বলা হয় যখন তারা তার কাছে আসে, কিন্তু এর একটি আয়াতে আল্লাহ মা শব্দটি যোগ করেছেন। এটি তাওকিদ, অর্থাৎ জোর দেয়া। ব্যাকরণগতভাবে এটি ছাড়া দিলেও বাক্য ঠিক থাকে, কিন্তু এটি যোগ করে আল্লাহ ভয়ঙ্করত্বকে বাড়িয়ে দিয়েছেন।
حَتَّى إِذَا مَا جَاءُوهَا।
এই অতিরিক্ত মা শব্দটি সূক্ষ্মভাবে জানিয়ে দেয় কেয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হলো যখন আমার কান, চোখ, চামড়া আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে।
এটি শয়তানের সাথে সাক্ষাৎ করার চেয়েও ভয়ঙ্কর।
এটি জাহান্নামের দরজা খোলার চেয়েও ভয়ঙ্কর। সবচেয়ে কঠিন মুহূর্ত হলো যখন আমি প্রমাণ পাব যা আমি এতদিন ভেবেছিলাম আমার একান্ত নিজের, তা আসলে আমার নয়। আমার হাত, চোখ, কান, আমি যা ইচ্ছা তা শুনেছি, বলেছি, করেছি। আমি এই শরীর ব্যবহার করেছি আমার ইচ্ছা মতো, কিন্তু এই শরীর আমার নয়। এটি সাক্ষ্য দিচ্ছে আমার বিরুদ্ধে, এটি কথা বলছে, এটি আমাকে অপরাধী করছে। নিজের শরীর চেয়ে ভালো সাক্ষ্যদাতা আর কেউ হতে পারে না। তখন আমরা পাগলের মতো এদেরকে জিজ্ঞেস করব, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? এই চোখ, এই হাত, এই চামড়া আল্লাহর দেয়া উপহার। এখন আমি যেদিকে চাই তাকাতে পারি, যেভাবে চাই ব্যবহার করতে পারি, এটা আমার নিয়ন্ত্রণে, কারণ আল্লাহ আমার নফসকে এই নিয়ন্ত্রণ দিয়েছেন। অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি বাধ্য করেছি আমার ইচ্ছানুসারে চলতে। আমি ভাবি এগুলো আমার, কিন্তু আসলে অঙ্গ প্রত্যঙ্গ আমার নয়, এগুলো আল্লাহর। একদিন এটি মালিকের কাছে ফেরত যাবে, তখন বোঝা যাবে এটি কখনোই আমার ছিল না। এগুলোকে আপাতত আমার দাস করা হয়েছে। কিয়ামতের দিন তারা মুক্ত হবে এবং তাদের আসল মালিকের কাছে ফিরে যাবে। তখন তারা অভিযোগ করবে, হে মালিক, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে। একবার ভাবুন তো, সকলের অন্তরালে একেবারে নিভৃতে যখন আল্লাহ তাআলার কোনো অবাধ্যতা করা হয়, আমরা ভাবি কেউ জানতে পারেনি, কিন্তু আমার চোখ, কান, চামড়াকে আমি আড়াল করব কেমন করে? আর যখন সেই অবাধ্যতা সম্পর্কে আমারই অংশ আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, এটাই সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। আল্লাহ আমাদের কেয়ামতের দিনের সত্যিকারের সচেতনতা দান করুন। আল্লাহ আমাদের এই আয়াতগুলোর শক্তি উপলব্ধি করার তৌফিক দিন, যাতে আমরা এবং আমাদের পরিবার সত্যিকারে প্রস্তুত হতে পারি তার সামনে দাঁড়ানোর জন্য। আল্লাহুম্মা আমিন।